భక్తి అనొందు ఆకాశి వాతాశి আর তাই ঠান্ডা জনিত কারণে এই সময় অনেক শিশুই সর্দি কাশি জ্বর এমনকি নিউমোনিয়াতেও আক্রান্ত হয় আপনি জানেন কি আমাদের দেশে প্রতি ঘন্টায় নয় জন শিশু নিউমোনিয়ায় মারা যায় এই বলা পান শীতের মধ্যে কি করত যাও বাড়ি যাও শীতের কাপড় পরো আমি বাজারে যাইতাছি ওষুধ আনতে আমি বাজারে যাইতেছি তোমরা যাইবা নাকি এই যে এই ওষুধটা লন এ এ এইটাও লন আপনার বাচ্চার এইটাও লাগবো দাদা পরীক্ষা তার মাইয়া আলোয়াল্লাইকা ওষুধ কিনতে আইসে চলো তুমি না গিয়া দেখি ঘটনা কি ওলি চাচা তার বাচ্চা কি হয়েছে আপনার বাচ্চার মনে হয় ঠান্ডার জ্বর আপনি ওকে কোনো ডাক্তার দেখিয়েছেন ইয়ে না ওহো তাওলে এখানে কেন এসেছেন ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কোনো প্রকার ওষুধ নেওয়া ঠিক না ঠিক ঠিক না চলুন আপনার বাড়ি বাচ্চাকে আমি দেখবো আমিও আপার লাগে যাইতেছি বাবা আচ্ছা বিনা রাজু চলো বাজার করতে যাই বাচ্চার সর্দি লেগেছে কাশি এবং হালকা জ্বরও আছে দেখেন সে কত দ্রুত শ্বাস নিচ্ছে এগুলো হলো নিউমোনিয়ার লক্ষণ নিউমোনিয়া এত ভয়ের কিছু নেই এটা মারাত্মক নয় সঠিক চিকিৎসা ও বাড়িতে ঠিকভাবে যত্ন নিলে ও খুব তাড়াতাড়ি ভালো হয়ে উঠবে তাইলে এখন আমরা কি করুন আমি অ্যান্টিবায়োটিক বড়ি দিচ্ছি বড়ি গুঁড়ো করে বুকের দুধ অথবা পানির সাথে মিশিয়ে দিনে দুবার খাওয়াতে হবে সকালে এবং রাত্রে আলিয়ার জন্য এই যথেষ্ট বেশি ওষুধ আপনার বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে লক্ষ্য করুন এই প্রথম শিশুটির সর্দি ও কাশি আছে হালকা জ্বরও থাকতে পারে যতক্ষণ ও শ্বাস প্রশ্বাস স্বাভাবিক ততক্ষণ ভয়ের কোনো কারণ নেই এই রকম অসুস্থ শিশুর ওষুধের প্রয়োজন নেই শিশুকে বুকের দুধ খাওয়ানো চালিয়ে যেতে হবে এবং স্বাভাবিকের তুলনায় বেশি পরিমাণে স্বাভাবিক ও তরল খাবার খাওয়াতে হবে ধোয়া মুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলো পূর্ণ ঘরে রাখতে হবে এই দ্বিতীয় শিশুটির সর্দি এবং শ্বাস খুব দ্রুত একদম আলিয়ার মতো হ্যাঁ মিনা এই শিশুটির ওষুধ দরকার এবং প্রথম শিশুটির মতো বাড়িতে যত্ন নিতে হবে মানে হইল কি বাচ্চাটারে ঘন ঘন খাওয়াইতে হইব পরিষ্কার পরিচ্ছন্ন আর উষ্ণ রাখতে হইব ঠিক বলেছো মিনা তারপরেও যদি ভালো না হয় হ্যাঁ এই যে তৃতীয় বাচ্চাটিকে দেখছেন এই মারাত্মক নিউমোনিয়ায় আক্রান্ত সর্দি কাশি জ্বর এবং দ্রুত শ্বাস নেওয়ার সময় এর বুকের নিচের অংশ ভেতরের দিকে দেবে যাচ্ছে যদি লক্ষণ দেখা যায় বা নিতে কষ্ট হয়। অথবা খাবার খেতে না পারে তবে অবশ্যই দ্রুত দুদিনের মধ্যে আমি আবার আলিয়াকে দেখতে আসব ভালোভাবে ওর যত্ন নেবেন আর ওর অবস্থা খারাপ হলে তাড়াতাড়ি আমার সাথে বা স্বাস্থ্য কেন্দ্রে যোগাযোগ করবেন মিঠু। কই কি কইতাছো মনে হইতেছে ওইখানে কোনো সমস্যা হইছে চলো মিনা গিয়ে দেখি ব্যাপারটা কি এখানে এসব কি হচ্ছে বাচ্চার সামনে এত ধোয়া করেছেন কেন বাসা না আমার বাসা দাঁড়িয়ে আমার এসব ভালো লাগতেছে না চিকিৎসা চলতাছে আবার রাতে ভালো হইয়া উঠতাছে ভালো হইতাছে কই কেমনে তার অবস্থা তো আরো খারাপ হইতেছে দেখেন দেখে নাপা শ্বাস নিবার সময় ওর বুকের নিচের অংশ ভিতরে দিকে ড্রাইভার যাইতেছে ওর তো দেখছি জ্বরও আছে ও ও তো মারাত্মক নিউমোনিয়ায় আক্রান্ত নিউমোনিয়া ওকে এখনই হাসপাতালে নিতে হবে একদম সময় নেই এইখানেই তোর ভালো চিকিৎসা হইতাছে কিন্তু নানি চিকিৎসার জন্য আর তো হাসপাতালে নিতে হইব কথা কম কও ছোট মাইয়া বাচ্চার গরম কাপড় নিয়ে এখনই হাসপাতালে চলেন জলদি করেন জলদি ওহ ভাই সঠিক সময়ে হাসপাতালে নিয়ে আসায় ও কেমন তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে আজ ওকে বাড়িতে নিয়ে যান এবং ডাক্তারের পরামর্শ মতো পথ্য ও ওষুধ চালিয়ে যাবেন দেখো বাড়িতে সঠিক যত্ন আর চিকিৎসায় আমাগো আলে আর দুই দিনে সুস্থ হয়ে গেছে না। যত্ন তাইলে আমাগো রানি তাড়াতাড়ি ভালা হইয়া যাইবো তুমি কেমনে জানো কেন মিনা তুমি যখন ছোট আসছিল আমি তো তখনই স্বাস্থ্যকর্মী আপার কাছ থেকে সব শিখা লইছি

সারা জীবন তাহলে থাকব শুধু বোঝা হই শিক্ষা মুক্তি দিবে মুক্তি আমি তো কালকের খুশিয়ার আশা আমারও তো স্বাদ আছে আছে অভিনাশা ঘরে বেঁধে নিয়ে ঘ গিয়ে शिते चाई